বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর এবারের আসরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পরামর্শে গ্যালারি আবর্জনামুক্ত এবং দর্শকদের জন্য বিনামূল্যে খাওয়ার পানি সরবরাহ করা হবে, একথা জানিয়েছেন বিসিবি সভাপতি। তিরিশ ডিসেম্বর শুরু হওয়া এবারের আসরের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল নবাগত দুর্বার রাজশাহীর বিপক্ষে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর এই টুর্নামেন্টকে ঘিরে ডক্টর ইউনূসের সংশ্লিষ্টতা আসর সম্পর্কে সাধারণের আগ্রহ বাড়িয়েছে। ক্রীড়া উপদেষ্টার অনুরোধে নিজের অভিজ্ঞতা থেকে বিসিবিকে কিছু পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টা। সাত দলের এবারের বিপিএল এর যে সূচি, সেখানে বরাবরের মতো ভেন্যু তিনটি, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটে ম্যাচগুলো ঘুরে ফিরে হবে। তিরিশ ডিসেম্বর শুরু হওয়া এই টুর্নামেন্টের শেষ হবে সাত ফেব্রুয়ারি। ফাইনাল ও কোয়ালিফায়ারে রাখা হয়েছে রিজার্ভ ডে। চট্টগ্রাম কিংস, দুর্বার রাজশাহী এবং ঢাকা ক্যাপিটাল একাদশ বিপিএল এর নতুন দল। বিসিবি প্রধান আশা করেছেন মাঠের খেলা রোমাঞ্চপূর্ণ হবে।